হজটা হচ্ছে একটি অনুভূতির সফর এবং হজ হচ্ছে আমাদের জন্য একটি ধৈর্যের সফর। তো প্রথমে যখন আমরা হজ যাব, আমাদের প্রথম আলোচনা আসতে হবে হজ হচ্ছে তিন প্রকার। আমাদের বাঙালিরা সাধারণত হজ্জে তামাত্তু করে থাকে। একটা হচ্ছে হজ্জে ইফরাদ, হজ্জে তামাত্তু, হজ্জে কেরান। তো হজ্জে কেরান, হজ্জে তামাত্তু, হজ্জে ইফরাদ, এর মধ্য থেকে তিনটার শ্রেণী ভাগ আছে, সময় সংক্ষিপ্ত। হজ্জে তামাত্তু হচ্ছে আমরা যে যাই প্রথমত অবস্থায় এহরাম বেঁধে আগে ওমরা পালন করি, ওমরা পালন করার পরে তারপরে আবার ওমরা থেকে আমরা একদম অবসর হয়ে নতুন করে আবার হজের জন্য আলাদা এহরাম পরিধান করি। তো আমরা দুইবার এহরাম পরিধান করার সাথে যে হজটা আদায় করা হয়, সফর একটাই হয়, যদিও মাঝখানে রেস্ট নেওয়ার সময় থাকে। তো এটাকে বলা হজ্জে তামাত্তু, মানে উপকারী হওয়া, তামাত্তু মানে উপকৃত হওয়া। তো এর যেহেতু আমরা একটু কষ্ট কম হয় এতে করে ওমরা পালন করেছি, এরপরে দু একদিন রেস্ট নিতে পারি। আমি যদি এখন কাবা শরীফে যাই অথবা সৌদিতে যাই, আমি এখন গিয়ে ওমরা পালন করতে পারি। এরপরে দীর্ঘ এক মাস অথবা পনেরো বিশ দিন যে যত আগে যায় ওই টাইমটা কিন্তু সে রেস্ট নিতে পারে। তো রেস্ট নেওয়ার পরে আবার যখন আটই জিলহজ হবে তখন থেকে হজের মূল কার্যক্রম আবার তার শুরু হবে। তো মাঝখানে সে রেস্ট নিতে পারলো, ওমরা করলো, এহরাম খুলে ফেললো, নতুন করে হজের জন্য এহরাম আবার বাঁধতে হবে। এটাকে বলা হয় হজ্জে তামাত্তু। তো বাঙালিরা বেশি করে আমাদের এই হজ্জে তামাত্তুটা পালন করে থাকে। তো হজ্জে তামাত্তু করার জন্য আমাদের বাঙালি যে সমস্ত হাজী সাহেবগণ আছেন তাদের প্রথম কাজ হচ্ছে তারা নিজের বাসা থেকে তারা এহরাম পরিধান করে মক্কার উদ্দেশ্যে রওনা করেন। এখান থেকে আমি বলতে চাই, এহরামটা হচ্ছে হারাম করা, একটি সম্মানিত পোশাক। দুইটা ব্যাখ্যা হতে পারে, একটা হচ্ছে দুনিয়ার সমস্ত কার্যবলী হারাম করে দিলাম, আর একটা হচ্ছে সম্মানিত একটি পোশাক আমি পরিধান করলাম। তো যখন একটা মানুষ এহরাম পরিধান করে, সে এহরাম পরিধান করার সাথে সাথেই তাকে একটি কাজ করতে হয়, সেটি হচ্ছে এহরাম পরিধান করার আগে তাকে পাক পবিত্রতা অর্জন করতে হয়, ওযু গোসল করতে হয়, তারপরে সুন্দর করে নিজের শরীর অঙ্গ প্রত্যঙ্গে কোনো কিছু কাটা সাঁচার প্রয়োজন হলে আগে থেকে কমপ্লিট করে তারপরে সে যেন এহরাম বাঁধে যখন সে রওনা হবে মক্কা মদিনার উদ্দেশ্যে। তো এহরাম কাপড় সাদা হতে হয়, দুইটা লাগে, এজার লুঙ্গি, একটা লুঙ্গি একটা চাদর। তো দুইটা কাপড় আমরা সকলে জানি, একটা নিচে পড়ে আর একটা হচ্ছে উপরে পেঁচিয়ে পড়ে। এই দুইটা ব্যতীত কোনো টুপি টুপি কোনো কিছুই থাকে না মেন কার্যাবলীর সময়। তো এহরাম পরিধান করার আগে তো পাক পবিত্রতা অর্জন করছে, এরপরে দুরাকাত সলাত আদায় করতে হয়, সলাতুল এহরাম। এটা বাসা বসেই যখন এহরাম পরিধান করবে তখনই আদায় করাটা উত্তম। যদি কেউ বাসা থেকে এহরাম পরে যায় অথবা বিমানে ওঠার আগে এহরাম পরে, সেখানে পড়া উত্তম। এহরাম পরার পরে সে দুরাকাত সলাত আদায় করবে, নিয়ত করবে, যে আল্লাহ আমি এখন ওমরার জন্য প্রথমত অবস্থা ওমরার নিয়ত করতে হবে, যেহেতু হজ্জে তামাত্তু আলাদা আলাদা করবে, আর হজ্জে কেরান যদি একই সাথে করে তাহলে দোনোটার নিয়ত একসাথে করতে হবে, একই সফরে এক এহরামে। এটা হচ্ছে হজ্জে কেরান। তো সাধারণ পাবলিক হজ্জে কেরান তেমন করে থাকে না, এটা একটু নিয়মকানুন কঠিন, তবে যারা আলেম সমাজ তারা এটা করে থাকে। তো হজ্জে তামাত্তুর জন্য শুধু ওমরার নিয়ত করতে হবে, আমাকে এহরাম পরিধান করার পরে দুরাকাত সালাত আদায় করতে হবে, এরপরে তালবিয়া পাঠ করতে হবে তিনবার। এই যখন তালবিয়া পাঠ করলেন, নিয়ত করলেন, এবার আপনি এহরাম পরিধান কমপ্লিট হলো, এবার আপনি রওনা হবেন। এখন থেকে নিয়ে আপনার শুরু কিন্তু তালবিয়া শুধু চলবে, বিমানে বসে শুধু তালবিয়া লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক সবসময় বিমানে বসে পড়তে থাকবেন। যদিও এহরাম বাঁধার একটি মূল সীমানা আছে, মিকাত যেটাকে বলা হয়। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের জন্য ইয়ামান, ইয়ালামলাম হচ্ছে মিকাত। এটা হচ্ছে জেদ্দা থেকে বিমানে যাওয়ার প্রায় আধা ঘন্টা আগে বিমান ক্রুরা এটা ঘোষণা করে যে যারা ওমরা নিয়ত করতে চান এখান থেকে এহরাম বেঁধে আপনারা ওমরা নিয়ত করে নেন। তো তখনও তালবিয়া পড়াটা হচ্ছে মূল কাজ। যদি আমরা এখন থেকে এহরাম পড়ে নিয়েছি, এখন থেকে পড়া শুরু করব। এরপরে যখন আমরা এহরাম পরিধান করব, এহরাম পরিধান করার সময় আমাদের মূল কাজ যেটা শেষ হলো, এরপর আমরা বিমানে গিয়ে নামবো। নামার পর আমাদের মূল যে স্থান, আমাদের হোস্টেল হয়তো বা সেটা মক্কায় হোক অথবা যেখানে হোক, সেখানে আমাদের হজের যে মিশন তারা নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আমরা প্রথমে যখন আমরা বাইতুল্লাহকে দেখব, বাইতুল্লাহ দেখার সাথে সাথে প্রথম অবস্থায় আমাদের তালবিয়াকে বন্ধ করে দিব, বাইতুল্লাহ দেখব। তো বাইতুল্লাহ দেখার পরে আমাদের কাজ হচ্ছে প্রথমে ওমরা নিয়ত আমরা করে ফেলেছি, আগে কাজ হচ্ছে ওমরাটা করে ফেলতে হবে। তো ওমরাটা করার জন্য আমাদের প্রথম চারটা কাজ করতে হয়। ওমরার মধ্যে চারটা কাজ, দুইটা কাজ ফরজ, দুইটা কাজ হচ্ছে ওয়াজিব। একটা কাজ হচ্ছে এহরাম বাঁধা, এটা ফরজ, যেটা আমরা অলরেডি আগে পালন করে ফেলেছি। দুই নম্বর কাজ হচ্ছে তাওয়াফ করা, বাইতুল্লাহ সাত চক্কর দেওয়া। আর দুইটা হচ্ছে ওয়াজিব, একটা হচ্ছে সফা মারওয়ায় সাই করা এবং আরেকটি হচ্ছে হলক করা, মাথার চুল মুন্ডানো। তবে যেহেতু আমরা একসাথে দুইটা হজ আদায় করব, সাই করার পরে চুল কেটে ফেলতে হয়, আবার মিনায়ও হজ শেষ করার পরে দশ তারিখও চুল কাটতে হয়। এখন এক্ষেত্রে হাজী সাহেবদের জন্য একটি বিষয় হচ্ছে, আমরা প্রথমে ওমরা করার পরে সফা মারওয়া যখন সাই করব, এই সাই করার পরে আমাদের যে মাথা মুন্ডাতে হবে, হলক করতে হবে, এক্ষেত্রে আমরা পরিপূর্ণ মাথা সেচে ফেলবো না, আমরা মাথার কিছু চুল ছোট করব। কি করব? ওমরার পরে যদি আপনি একদম ছেঁচে ফেলেন তাইলে আবার দুই দিন পরে দশ তারিখে মিনায় গিয়ে কোরবানি করার পরে তখন আবার মাথা মুন্ডাতে হবে, চুল তো নাই, কি মুন্ডাইবেন? তাহলে ওই সাঁচার উপরে সাজতে হবে। যাই হোক, এজন্য উচিত হচ্ছে ওই ওমরার পরে প্রথমে মাথার চুল কিছুটা ছোট করা, এরপরে মাথার চুল থেকে যাবে বাকিটা, ওইটা আমরা কোরবানির দিন দশ তারিখ একদম কমপ্লিট ছেঁচে ফেলবো। তো চারটা হচ্ছে ওমরার মধ্যে কাজ।
এর মধ্যে যে কাজগুলো হচ্ছে, সলাতুল ইহরাম তো আমরা পরিধান করছি দুরাকাত, দুরাকাত সলাতুল ইহরাম পরিধান করার পর নামাজ তো আগেই পড়ে এসেছি। এখন আমরা প্রথমে সেই কাবা শরীফের মধ্যে গিয়ে যেটা আমরা করব সেটা হচ্ছে আমাদের প্রথমে তাওয়াফ করতে হবে। সেখানে গিয়ে তাওয়াফের নিয়ত আমরা অবশ্যই করব। আর তাওয়াফের নিয়তটা কিভাবে করবেন, সেখানে নামাজও পড়তে হবে। হাজার আসওয়াদ সেখানে আছে, যেটাকে আমরা চুমো দিয়ে থাকি, কালো পাথর, যেটা আমরা সকলে জানেন, সেই হজর আসওয়াদ হচ্ছে মূল বিষয়। তো কাবা শরীফের চতুর্দিকে চারটা রোকন আছে, একটা হচ্ছে হজর আসওয়াদ যেটা, তারপরে হচ্ছে রোকনে ইরাকি, রোকনে শামি, আর একটা হচ্ছে রোকনে ইয়ামানি। তো হজর আসওয়াদের আগের রোকন সেটা হচ্ছে রোকনে ইয়ামানি। ওখানে গেলেই দেখবেন ওখানে হাতিমে কাবা আছে, মাকাম ইব্রাহিম আছে, তারপরে সেখানে মুলতাজাম আছে। কাবা শরীফের যে দরজা সেটাকে মুলতাজাম বলে। এই জায়গাগুলোতে অবশ্যই দোয়া কবুল হয়, এই জায়গাগুলোতে আমরা দোয়া করার চেষ্টা করব। তো হজর আসওয়াদ থেকে আমাদের তাওয়াফ শুরু হবে, নিয়ত তো করবেনই। তাওয়াফের শুরুতে সেখানে গিয়ে আপনি হজর আসওয়াদ বরাবর দাঁড়াবেন, যতটুকু সম্ভব হয়। কাছে যেতে পারলে চুমা দিবেন, কাছে গিয়ে সেটাকে স্পর্শ করবেন, সম্ভব না হলে একটু দূর থেকে এভাবে হাতের ইশারা করবেন, ইশারা করে এরপরে হাতে চুম্বন দিবেন, এরপর আপনি তওয়াফ শুরু করবেন। এটা হচ্ছে সীমানা, এখান থেকে তওয়াফ শুরু, আবার ঘুরে ঘুরে এখানে আসলে আপনার এক তওয়াফ হবে। তো তওয়াফ যখন আপনি শুরু করবেন, এই তওয়াফ চলাকালীন অবস্থায় রোকনে ইয়ামানি, হজর আসওয়াদের আগের যে রোকনটা ওখানে চিহ্ন দেওয়া আছে, ওখানে গেলে বুঝবেন এবং লেখাও আছে, ওই রোকন থেকে হজর আসওয়াদ পর্যন্ত এই যে মাঝখানে যে সময়টা অতিক্রম করার সময় একটা দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়াটা আমরা সকলে পারি। ওই হজর আসওয়াদের আগের রোকন থেকে হজর আসওয়াদ পর্যন্ত এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। আরেকটি বিষয় হচ্ছে, তোয়াফ চলাকালীন অবস্থা অন্য কোনো দোয়া আছে কিনা? অন্য কোনো দোয়া কালাম নাই। আপনি তালবিয়া পাঠ করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির আজকার, মাসনুন দোয়া, যা জানেন সব কিছু একদম অনুভূতিকে ব্যক্ত করে যেন আপনি মনে করছেন যে এই কাবা আল্লাহ তাআলা কত নিদর্শন এখানে রেখেছেন, এখানে আমি ঘুরছি, লক্ষ লক্ষ নবী রাসূলদের পদার্পণ এখানে হয়েছে, তার পায়ের কদমের সঙ্গে কিনা আমার পায়ের কদম মিলে যাচ্ছে আল্লাহ, এরকম একটা অনুভূতি কাজ করবে। চোখ থেকে দেখবেন বাইতুল্লাহ দেখার সাথে সাথে আপনার চোখ থেকে পানি আসবে, তাহলে বুঝবেন আপনার হজ কবুল। দোয়া করতে থাকবেন বাইতুল্লাহ দেখার পরে আল্লাহ তাআলার কাছে, নিজের দেশবাসীর জন্য দোয়া করবেন, নিজের জন্য, পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন। তো যখন আমরা চক্কর দিব, চক্কর দেওয়ার পরে আমরা এক চক্কর হবে যখন আমাদের আবার হজর আসওয়াদের কাছে আসবো, আবার নতুন করে আমরা দ্বিতীয় চক্করের জন্য আবার এটাকে এভাবে হাত দিয়ে ইশারা করব, যদি কাছে যেতে পারে যাব, ভিড় করব না, না দূর থেকে ইশারা করব, আবার হাতে চুম্বন করে আবার দ্বিতীয় চক্কর শুরু। চক্কর গোনার জন্য আপনি হাতে কোনো চাবিকাঠি রাখতে পারেন, কোনো কাঠি রাখতে পারেন, যাতে সাত চক্কর আপনার হিসাব থাকে। এভাবে আমরা একের পরে এক শেষ করে আমরা সাতটা চক্কর কমপ্লিট করব।
তো চক্কর যখন আমরা কমপ্লিট করার পরে আমাদের তাওয়াফে জিয়ারত যেটাকে বলে সেই ফরজটা আমাদের আদায় হয়ে যাবে। তো তাওয়াফে জিয়ারত করার পর আমরা কি করব? তারপর আমাদের যেতে হবে সফা মারওয়ায়। তো সফা মারওয়া সেখানে সাই করতে হয়। আর সফা মারওয়া এটা আল্লাহ তাআলার অন্যতম একটি নিদর্শন। সেখানে যখন সাই করবেন আপনার মধ্যে কল্পনা জল্পনা আসতে হবে, মা হাজেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পানির জন্য তিনি সফা মারওয়ায় সাই করেছিলেন। তো এটা যখন করবেন, ইন্না সফা, কোরআন বলছে যেটা নিদর্শনটাই, আয়াতটা আপনি মনে রাখবেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা একশত আটান্ন নম্বর আয়াত, দুই নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। সফা মারওয়া এটি আল্লাহ তাআলার একটি নিদর্শন। আল্লাহ তাআলা সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য মা হাজেরার দৌড়টাকে এত পছন্দ হয়েছে যেটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা নিদর্শন হিসাবে জারি রেখেছেন। যত মানুষ এখানে আসবে তারা যেন স্মরণ করে সেই কাজটা আল্লাহ তাআলার কাছে কতই পছন্দনীয় হয়েছিল। মা হাজেরা পানির জন্য তিনি দৌড়ছিলেন, চিকচিক করছে সফায়, মনে করছেন পানি আছে, মারওয়াতে দেখছেন ওখানে বালু চিকচিক করছে, মনে করছে পানি আছে, দৌড় দিয়েছে। মাঝখানে কিছু জায়গা তিনি বেশি জোরে দৌড় দিয়েছেন। এই সফা মারওয়া চলাকালীন অবস্থায় সবুজ বাতি দেওয়া আছে, একটা আঙ্গিনা আছে, একটা জায়গা আছে, ওখানে আপনারা দেখবেন ওই জায়গাটা একটু জোরে দৌড় দিতে হবে। কি করতে হবে? একটু জোরে দৌড় দিতে হবে। এটা তিনি করেছেন, সেটা আল্লাহ নিদর্শন হিসাবে রেখেছেন। তো ওই টাইমটা আমরা একটু দৌড় জোরে হাঁটবো, স্বাভাবিক হাঁটা থেকে একটু জোরে। আবার আসার সময় ওই যে সবুজ দাগ একটু জোরে। এটা হচ্ছে আমাদের পুরুষদের জন্য, মহিলারা জোরে হাঁটবে না, স্বাভাবিকভাবেই ওই জায়গা থেকে হাঁটবে। তো এভাবে আমরা সফায় যাব, সফায় এসে আল্লাহর কাছে দোয়া করব, দোয়া কবুল হয়। আবার মারওয়ায় যাব, সেখান থেকে কাবার দিকে ফিরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সেখানে দোয়া কবুল হয়। এভাবে সফা মারওয়া সাত চক্কর আমরা শেষ করব। তো এর আগে বাইতুল্লাহ যখন আমরা জিয়ারত করছিলাম তখনও কিন্তু আমাদের তাওয়াফ চলাকালীন তাওয়াফের পরে আবার দুরাকাত নামাজ আদায় করতে হয়, সালাতু তাওয়াফ বলা হয়। সাত চক্কর শেষ করার পরে মাকাম ইব্রাহিম ওখানে জায়গা আছে, হাতিমে কাবা আছে, মুলতাজাম আছে, সেগুলো দেখবেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে নিদর্শন ওখানে আছে, আল্লাহ বলেছেন এটাও একটা নিদর্শন, কিয়ামত পর্যন্ত থাকবে। সেই মাকাম ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করতে হয়, যতটুকু জায়গা পান, না হয় আরেকটু পিছনে গিয়ে পড়বেন। সেখানে দুরাকাত সালাত আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন হজর আসওয়াদকে সামনে রেখে, তখনও দোয়া কবুল হয়। তো তাওয়াফ শেষ করার পরে দুরাকাত সালাত আদায় করলাম, এরপরে আমরা গেলাম সফা মারওয়া, সেখানে সাত চক্কর দিলাম, প্রতি চক্করের আগে পরে, মানে চক্কর সফায় গিয়ে মারওয়ায় গিয়ে দোনো জায়গাতে আমরা কাবার দিকে ফিরে আল্লাহ তাআলার কাছে সর্বপ্রকার দোয়া করব। আর সেই সফা মারওয়া চলাকালীন অবস্থায় আমরা ওই মেন যে জায়গাটা আছে ওখানে আমরা একটু জোরে জোরে দৌড় দিব, চিহ্ন দেওয়া আছে। তো এভাবে আমরা যখন কমপ্লিট করব, এটা হবে আমাদের সর্বশেষ ওমরার কাজ। এরপর আমরা সেখানের পরে যখন সাফা মারওয়া সাই শেষ হবে আমরা মাথা মুন্ডাবো। এই মাথা মুন্ডানোটা এটা হচ্ছে ওয়াজিব ওমরার মধ্যে। ওই মাথা মুন্ডাবো সেটাই বলেছিলাম, মাথা একটু করে চুল কাটবো, সব মুন্ড কাটার দরকার নাই। আর মহিলারা চুলের আগা থেকে সামান্য পরিমাণ কেটে নিবে, তারা দোনো জায়গাতে সামান্য পরিমাণ কাটবে, তারা চুল ছাঁচবে না, এটা মহিলাদের নিদর্শন নয়। যাই হোক, এটা আমাদের ওমরা শেষ। ওমরা শেষ করার পরে আমাদের হচ্ছে হজ, এবং হজে যাওয়ার সময় আমাদের মূল কাজ হচ্ছে আমরা আট তারিখ, দেখা যায় হজের মুআল্লিমগণ সাত তারিখের রাত থেকে আমাদেরকে মিনায় নিয়ে যাবে, সেই মিনায় আমাদেরকে অবস্থান করতে হয় জিলহজের আট তারিখ। সারাদিন সেখানে অবস্থান করা সুন্নাত, যেমন জোহর, আসর, মাগরিব, এশা এবং পরের দিন ফজর নামাজ পর্যন্ত ওখানে অবস্থান করা সুন্নাত, যদিও সেটা সম্ভব হয় না। তো আট তারিখ সাত তারিখ মিনায় নিয়ে যাবে আপনাকে, মিনায় সেখানে অবস্থান করবেন রাতে গিয়ে সারাদিন, পরের দিন সকালবেলা থেকে সারাদিন অবস্থান করবেন। এবং এরপরে দেখা যায় আবার বাদ এশা, মানে আট তারিখ এশার পরে আবার মোয়াল্লেম সাহেবগণ আপনাদেরকে আরাফার দিকে নিয়ে যাবেন। এটা হচ্ছে আট তারিখ দিবাগত রাত্রে এশারের পরে আরাফার দিকে একদম মিনায় অবস্থান করছেন। সেখানে অবস্থান করে কি করবেন? জিকির আজকার করবেন, নামাজ পড়বেন এবং বেশি বেশি তালবিয়া পাঠ করবেন। যত আমল আছে মোটামুটি আমলের উপরে আপনাকে থাকতে হবে। মিনার ময়দান, সেখানে আপনার চিন্তা করতে হবে যে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করেছেন এই ময়দানে, আরও হাজারো নিদর্শন এখানে আছে, এই নিদর্শনগুলি অনুভূতি জাগ্রত করবেন। আর সেটা নিয়ে আপনি ভাবতে থাকবেন যে এখানে আমাদের কি করা উচিত, কি করতে এসেছি আমি। আল্লাহ তাআলার কাছে যত ইবাদত পারেন গুনাহ মাফ করাতেই হবে। এরপরে নয় জিলহজ আপনাকে যেতে হবে, ওই আটই জিলহজ এশারের পরে আপনাকে নিয়ে যাবে আরাফার ময়দানের দিকে। আরাফার ময়দান অবস্থান করা হচ্ছে ফরজ, হজের একটি অন্যতম বিধান। তো সেখানে জোহরের রক্তের পর থেকে নিয়ে প্রায় সূর্যাস্ত পর্যন্ত ওয়েট করতে হয়, এটা হচ্ছে একটি ফরজ। তবে সূর্য অস্ত পর্যন্ত ওয়েট করা ওয়াজিব এবং কিছু সময় সূর্য যখন অস্ত যাওয়ার আগে অর্থাৎ জোহরের রক্ত আসার পর থেকে নিয়ে কিছু সময় ওয়েট করা, দশ মিনিট বিশ মিনিট হোক, সেটা হচ্ছে ফরজ। কিন্তু শেষ পর্যন্ত সূর্য অস্ত যাওয়া পর্যন্ত হচ্ছে ওয়াজিব, সেখানে অবশ্যই সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে। তো সন্ধ্যা পর্যন্ত থাকার সময় একটি কাজ হচ্ছে জোহর আসর ওখানে একসাথে পড়তে হয়। মসজিদে নামির একটি মসজিদ আছে ওই আরাফার ময়দানে, যাদের সম্ভব হয় ওখানে জোহরের নামাজ পড়তে হয় গিয়ে। যদি আমরা রাতারাতি আগে চলে যাব, যেহেতু মানুষের ভিড় থাকে, আগে আগে ওনারা চলে যান, মোয়াল্লিমগণ নিয়ে যান, সেখানে জোহর আসর একসাথে পড়তে হয় মসজিদে নামিরাই যারা নামাজ পড়ে। আর আরাফার ময়দানে যদি মসজিদে নামিরাই কেউ নামাজ না পড়ে বা আপনি যদি সুযোগ না পান, তাহলে আপনি আলাদা জোহরের রক্তে জোহর, আসরের রক্তে আসর নামাজ আলাদা আলাদা পড়ে ফেলতে হবে। তো এটা হচ্ছে আমাদের নয় তারিখ আরাফার ময়দান অবস্থান, এটা হচ্ছে ফরজ। তো সেখানে যেহেতু আমরা অবস্থান করব, জোহর আসর একসাথে পড়ব।
এরপরে নয় জিলহজ সূর্য অস্তে যাওয়ার পরে, মানে মাগরিবের পরে আমাদেরকে চলে যেতে হবে মুজদালিফায় দশ তারিখে কার্যবলী আমাদের করার জন্য। তো সেখানে মুজদালিফায় গিয়ে যেহেতু সূর্য অস্ত গিয়েছে আরাফার ময়দানে, সেখানে মাগরিব না পড়ে যাওয়াটা ভালো। তো মুজদালিফায় গিয়ে মাগরিব এবং এশা একসাথে আদায় করবে। মুজদালিফায় মাগরিব এবং এশা একসাথে আদায় করবে, এক আজান দুই একামাত। একটু জেনে নেই, যারা হজে যাব তাদের জন্য তখন সহজ হবে। তো ওখানে গিয়ে এক আজান হবে, আজানের পর ইমাম সাহেব প্রথমে মাগরিবের তিন রাকাত ফরজ পড়াবেন, একামত তো দিবেই, এরপরে আজান আর হবে না, এরপরে একামত হবে শুধু, সেখানে এশারের দুই রাকাত ফরজ পড়াবেন, সলাতুল কসর। যেহেতু আপনি ওখানে গিয়ে মুকিম না, আপনি মুসাফির, তাই জন্য আপনার চার রাকাত নামাজ কত রাকাত পড়তে হবে? দুই রাকাত। এজন্য আপনি যখন প্রথমে তিন রাকাত ফরজ পড়া শেষ, এরপরে আপনাকে পড়তে হবে কত রাকাত? মাগরিবের ফরজ প্রথম পড়লাম, এরপরে এশার দুই রাকাত ফরজ, চার রাকাত না। এই ফরজ শেষ হলো, এবার সুন্নতের পালা। এরপরে শেষ হওয়ার পরে আমাদের প্রথমে মাগরিবের সুন্নাত যে দুই রাকাত সেটা আদায় করতে হবে, এরপরে এশার দু রাকাত সুন্নাত, এরপরে এশার তিন রাকাত বেতের। আবার একটু বলছি, যখন আমরা মুজদালিফায় যাব সেখানে মাগরিব এশা একসাথে পড়তে হবে। আমরা সূর্য অস্ত যাওয়ার পরে সেখান থেকে বের হবে, নামাজ না পড়ে মুজদালিফা কাছাকাছি, সেখানে নামাজ পড়বে এক আজান দুই একামাত। প্রথম আজানের পরে একামাত হবে, মাগরিবের তিন রাকাত ইমাম সাহেব নামাজ পড়াবেন, দ্বিতীয়বার একামাত হবে, এশার দুই রাকাত পড়াবেন, এরপরে ওই মাগরিবের দুই রাকাত সুন্নাত পড়বেন, এরপরে এশার দুই রাকাত সুন্নাত, এরপরে তিন রাকাত বেতের। এটা আমরা এখানে পড়ব। তো মুজদালিফা আমাদের কার্যাবলী তেমন শেষের দিকে। তো এখানে একটি কাজ হচ্ছে, মুজদালিফা আমাদের যে কার্যাবলী করতে হবে, এখান থেকে আমাদের যে আমরা আবার যাব জামরায় পাথর নিক্ষেপ করার জন্য। আজকে একটু দুই মিনিট সময় বেশি হতে পারে, আপনারা মনে কিছু নেবেন না, হাজী সাহেবদের জন্য বলছি, আমি এদিকে একটু সময় নিচ্ছি, একদম কমপ্লিট বলে দিচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে মুজদালিফা শেষ করার পরে দশ এগারো বারো নয় তারিখের কার্যাবলী শেষ। এখন দশ তারিখ আমরা কি করব, মুজদালিফার ময়দান থেকে আমাদেরকে যেতে হবে পাথর নিক্ষেপ করার জন্য আবার সে মিনায়। তো সেখানে দশ এগারো বারো তিন দিনে পাথর নিক্ষেপ করতে হয়। ছোট শয়তান, মেজো শয়তান, বড় শয়তান, তিনটা শয়তান আছে। জামরায় উলা বলি, জামরা ওস্তা, জামরা কোবরা, মানে যেখানে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং তার বাবা যাচ্ছিলেন মিনার ময়দানে জবাই করার জন্য। শয়তান তাকে তিনটা জায়গায় দাগা দিয়েছিল, এই ইসমাইল, তোমার বাবার ব্যাগের মধ্যে ছুরি, রশি, তুমি যাও না, তোমাকে জবাই করবে। কত জায়গায় তাকে ধোকা দিয়েছিল? তিনটি জায়গায় আল্লাহ তাআলা নিদর্শন রেখেছেন। প্রথমে যেখানে ধোকা দিয়েছে ইসমাইল আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করেছিলেন দুঃশয়তান, নিদর্শন রেখেছেন হাজী সাহেবগণ কিয়ামত পর্যন্ত প্রথমে এখানে পাথর নিক্ষেপ করতে হবে।
এরপরে দ্বিতীয় জায়গা, সেখানেও আবার ধোঁকা দিয়েছেন, সেখানেও আবার ইসমাইল আলাইহিস সালাম শয়তানকে এভাবে পাথর নিক্ষেপ করেছিলেন। তিন নম্বরে ধোঁকা দিয়েছেন, সেখানেও। তো তিনটা জায়গা আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। যদি এখন ওখানে ফ্লোর করা আছে, ওরা পাঁচটা ফ্লোর আছে, কতটা ফ্লোর? এখন তো স্বাভাবিকভাবে জায়গা নেই, এসি রুম চতুর্পাশে বিল্ডিং এর মতো, সেখান থেকে যাতে মানুষ সহজে যেতে পারে। মাঠ ময়দান এখন আর পাওয়া যাবে না। সফা মারওয়া সাই করবেন, চতুর্দিকে এসি আছে। আপনার মানুষ যাচ্ছেন, কত বিল্ডিং এর মধ্যে যাচ্ছেন নাকি কোনো মাঠ ময়দান পাহাড় পর্বত বোঝার কোনো কায়দা নেই, যেহেতু এখন সবকিছু সহজ করে ফেলেছে, এখন পাহাড় বোঝাই যাচ্ছে না। তো ওখানে এভাবে প্রথম ফ্লোর, দ্বিতীয়, তৃতীয়, যে যেখানে সুযোগ হয় আপনি প্রথমে যেতে পারলে দ্বিতীয় তলা, তৃতীয় তলা, পঞ্চম তলা পর্যন্ত যেখানে সুযোগ হয় সেখানে আপনাকে পাথর মারতে হবে। তো প্রথম পাথরের কাজ হচ্ছে দশই জিলহজ শুধু জামরায় উকবা বা কোবরা যেটাকে বলে, বড় শয়তানকে দশই জিলহজ পাথর মারতে হবে, সাতটা পাথর। আর পাথরটা মোজদালেফার ময়দানে যে আপনি অবস্থান করছিলেন নয় তারিখ, সেখান থেকে মাঠে দেখবেন অসংখ্য গুঁড়া গুঁড়া পাথর আছে, বেছে বেছে ছোট ছোট পাথর, আপনি প্রায় সত্তরটা পাথর গুনে ব্যাগে নিয়ে আসবেন ধুইয়া সুন্দর করে, বেশি বড় নেবেন না, ছোট ছোট পাথর আনবেন। আপনাকে প্রথমে দশ তারিখ পাথর মারতে হবে সাতটা বড় শয়তানকে। দশ তারিখ একটাই কাজ, কটা কাজ? মানে প্রথমে শুধুমাত্র ওই বড় শয়তানকে পাথর মারবেন, আর অন্য যে দুইটা শয়তান দশ তারিখ মারার কোনো প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে এটা হচ্ছে এগারো তারিখ, তো এখানে সাতটা পাথর মারবেন। পাথর মারার পরে আপনার কাজ হচ্ছে এরপরে আর কয়েকটা কাজ করতে হবে, মোটামুটি সাতটা সাতটা করে গুনে তো আগে পাথর নিয়েই নেবেন, যেহেতু একুশটা একুশটা এগারো তারিখ একুশটা পাথর নিক্ষেপ করতে হবে তিনটা জায়গায়। প্রথম শয়তান, বড় ছোট, বড়, মেজো এবং বড় শয়তান, সাতটা করে, এখানে সাতটা, দ্বিতীয় জায়গায় সাতটা, তৃতীয় জায়গায় সাতটা। তাহলে প্রথমে তিনটা জায়গায় সাতটা করে একুশটা পাথর লাগবে, এবং বারো তারিখ একুশটা পাথর লাগবে। একুশটা একুশটা কত হয়? বিয়াল্লিশ। আর হচ্ছে প্রথম দশ তারিখ বড় শয়তানকে সাতটা পাথর, কত হয়? মোট উনপঞ্চাশটা পাথর আপনাকে মারতে হবে। তবে যদি কেউ ওই লাস্ট টাইম বারো তারিখ লাস্টের টাইমটা যদি মিনারায় সেখানে বড় শয়তানকে পাথর নিক্ষেপ করতে না পারে, অথবা একটা মাসালা আছে মিনা থেকে আপনাকে আবার বারো তারিখ সূর্য অস্তের আগে সেখান থেকে বের হয়ে যেতে হবে, যদি যেতে না পারে তাহলে আবার তেরো তারিখ তাকে জরিমানা স্বরূপ ওখানে আবার পাথর মারতে হয়। এজন্য অতিরিক্ত কিছু পাথর নিয়ে নেওয়াটা ভালো। আবার অনেক সময় পাথর পড়ে যায়, এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যদি পাথর পড়ে যায় নিচ থেকে কুড়াইয়ে নেবেন না, তাহলে কারো থেকে ধার নেবেন, অনেকের কাছে অনেক পাথর থাকে। আর পাথরের পরিমাণটা ছোলাবোট পরিমাণ আমরা পাথর নিয়ে নিব। পাশাপাশি একটি বিষয় হচ্ছে আমাদের ঠান্ডা পানি, জুস ইত্যাদি আমরা কাছে রাখবো, বড় কোনো ব্যাগ সেখানে নিব না, অনেক কষ্ট যেহেতু হেঁটে হেঁটে যেতে হবে। এবং বড় শয়তানকে পাথর মারার আগ পর্যন্ত আমাদের তালবিয়া চলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটা পড়তে থাকবো। ওই দশ তারিখ যখন বড় শয়তানকে পাথর নিক্ষেপ করেছি এরপরে আর তালবিয়া পাঠ করবেন না, এরপরে আবার পরের দিন যখন যাবেন তখন আবার পড়তে পারবেন, কিন্তু ওই দিন আর তালবিয়া পড়তে হবে না। তো এভাবে যখন আমরা পাথরের কার্যগুলি শেষ করলাম, তাহলে দশ তারিখ আমাদের চারটা কাজ।
বড় শয়তানকে সাতটা পাথর মারবো। আর একটা কাজ হচ্ছে দম্মে শুকুর বলে যেটাকে, আপনি যে পর্যন্ত আসতে পেরেছেন, আল্লাহ তাআলা আপনাকে নিয়ে এসেছেন, তৌফিক দিয়েছেন, এজন্য একটা কোরবানি করতে হয়, এটা ওয়াজিব। এটা কি দমে শুকুর, এই কোরবানিটা করতে হবে দশ তারিখ, যেহেতু আমাদের কোরবানির দিন কবে? দশ তারিখ কোরবানি করি জিলহজের, ওই কোরবানিটা মিনার ময়দানে করতে হবে। এটা হচ্ছে হজ্জে তামাত্তু, হজ্জে কেরান যারা করে থাকেন বিশেষ করে তাদের কোরবানিটা করতে হয়। আর যারা হজ্জে ইফরাদ করে তাদের কোরবানিটা জরুরি না, তারা কোরবানি না করে ওখান থেকে চলে যাবে। আর একটা কাজ হচ্ছে মাথার চুল কাটতে হবে মিনার ময়দানে দশ তারিখ, একদম ছেঁচে ফেলতে হবে। এবং এই তিনটা কাজ, বড় শয়তানকে পাথর নিক্ষেপ করা এবং দম্মে শুকুর স্বরূপ কোরবানি করা, তিন নম্বর হচ্ছে যে মাথার চুল কাটায়, তিনটা কাজ দশ তারিখে করতে হবে। কয়টা কাজ? তিনটা। এই তিনটা কাজকে ধারাবাহিকভাবে করাটা আর একটা ওয়াজিব। প্রথমে আমরা কি করব? শয়তানকে পাথর নিক্ষেপ করব, দম্মে শুকুর কোরবানি করব, মাথার চুল কাটবো, মিনার ময়দানে এগুলো করব। আর এই ধারাবাহিকভাবে তিনটা কাজ করা, এটা হচ্ছে আমাদের জন্য ওয়াজিব। তো এই কাজগুলো আমরা শেষ করে এখন যেহেতু আমাদের মোটামুটি শেষ, এরপর দশ জিলহজ থেকে বারো জিলহজ সূর্য অস্তে যাওয়ার আগ পর্যন্ত এই তিন দিন, দশ এগারো বারো, এই তিন দিনের মধ্যে আমাদের ফাঁকে ফাঁকে যখন পাই তাওয়াফে জিয়ারত করতে হবে, সফা মারওয়া আবার সাই করতে হবে। প্রথমবার করেছিলাম ওমরার জন্য, এখন করব কি হজেরটা দশ এগারো বারো, যেহেতু পাথরের কার্যক্রম শেষ, কোরবানি করা শেষ, এরপরে তাওয়াফে জিয়ারত, সর্বশেষ তাওয়াফ যেটা ফরজ।